নমস্কার। তাহলে কি তোলার ভাগ ঠিকঠাকভাবে পৌঁছে না দেওয়ার জন্য কি তৃণমূল নেতা কৌশিককে গ্রেপ্তার করা হলো, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম তোলাবাজির ক্ষেত্রে ব্যবহার করার জন্য তৃণমূল নেতা কৌশিককে গ্রেপ্তার করা হলো? পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে তোলাবাজি চালাতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হতে হলো তৃণমূলের এক নেতাকে। কৌশিক সরকার নামের ওই ব্যক্তিকে কলকাতার শেক্সপিয়ার সরণি থানার পুলিশ গ্রেপ্তার করেছে। কৌশিকের বিরুদ্ধে অভিযোগ, দশ কোটি টাকা তোলাবাজি করেছে সে। সেই তোলাবাজির জেরেই পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছিল প্রমাণ সহকারে। আর সেই অভিযোগের তদন্তে নেমে এদিন অর্থাৎ শুক্রবার নিউ টাউন থেকে সেখানকার যুব তৃণমূল নেতা কৌশিককে গ্রেপ্তার করেছে পুলিশ।